গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। Purnima's lifestyle সবাইকে স্বাগত জানিয়ে শুরু করে দিলাম নতুন আরেকটি ভিডিও। সকাল সকাল চলে এসেছি। আজকে তো শনিবার, তো ছেলের অনলাইন আছে সকালবেলায় সাড়ে সাতটা থেকে অনলাইন করেছে। তো অনলাইনে ওর প্রাইভেট ছিল, ওই জন্যে প্রাইভেট গেছে। এসে আর মানে নটা সাড়ে নটার দিকে একটা ক্লাস আছে, সেটাই ও ধরবে। তাই দেখো আমি একটা আগের দিন কেক বানিয়েছিলাম, ফ্রেশ ক্রিম দিয়ে কেকের বেটারটা তৈরি করেছিলাম। দেখো ক্রিমটা করেছি, তো আমার তো কিছু নেই, চামচ দিয়ে করেছিলাম, তো কোনো রকম হয়েছে, কিন্তু কেকটা অসাধারণ হয়েছে খেতে। কেক মানে একটা ফয়েল বাটির মধ্যে করেছিলাম, ওটা খাওয়া হয়ে গেছে। তো এটা সাজানোর জন্যে এই দেখো কাটছি তোমাদের সামনে, কত সুন্দর সফট হয়েছে একদম স্পঞ্জ কেক, খুব সুন্দর হয়েছে কেকটা। তো বাড়িতে যাব ভাবছি কয়েকদিন পর, বাড়িতে করে নিয়ে যাব, তার জন্য আগে আমি কিছু করার আগে বাড়িতে প্র্যাকটিস করি। তো অসাধারণ হয়েছে কেকটা। ছেলে টিউশনি থেকে চলে এসছে, হাত মুখ ধুতে গেছে, তো ওকে খেতে দেবো, তারপর আবার ক্লাসে বসবে। দেখো বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আজকে দারুণ একটি রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। কেমন হয়েছে বাবু?
হুম, দাও দাও খাই। ও কি সুন্দর,
ঘুমিয়ে পড়িস না আবার খেতে খেতে?
কি সুন্দর ঠান্ডা কেক। এরকম কেক আমি জীবনে খাইনি। অবশ্য আমার জীবনটা এইটুকু।
পাকা বুড়ো,
কি সুন্দর কেক। খাও, তুমি একটু খাও।
পরে খাচ্ছি, দাঁড়া তুই খা, ক্লাস আছে তো আবার। কটার সময়?
সাড়ে নটা।
সাড়ে নটা।
হুম হুম হুম।
দেখো বন্ধুরা ছেলে তো খায় ব্যস্ত, এত মন দিয়ে খাচ্ছে, ওর খুব ভালো লেগেছে, ওর জন্যই বানিয়েছি। তো দেখো রান্নাঘরে চলে এসেছে। আজকে আমি malai paneerrecipe share করবো তোমাদের সাথে। এখানে দেখো পনির কেটে কেটে নিয়েছি, এরকম করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে কাজু, টমেটো, আদা আর লঙ্কা ভালো করে আমি বেটে নেব, একসাথে ভালো করে পেস্ট করে নেব। তো পনিরগুলো না আমি আজকে ভাজবো না, মালাই পনির খেতে তো সবারই খুব ভালো লাগে, তো আজকে আমি নিরামিষ করব। দেখো এখানে জিরে দিয়ে দিলাম একসাথে, ভালো করে পেস্ট করে নেব। দেখো আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। তো এবার রান্নাটা করে নেব। রান্নাটা আমি সাদা তেলেই করব। অল্প তেল ভাজলে একটু তেল লাগে, কিন্তু যে কোনো রান্না না ভেজে করলে না অল্প তেলের মধ্যে হয়ে যায়। একটুখানি ঘি দিয়ে দেবো স্বাদের জন্য, এটা দিলেও হয় না দিলেও হয়, দিলে বেশি ভালো লাগে যেহেতু মালাই পনির। তো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি কালারের জন্য। তো দেখো ভালো করে একটু নেড়ে চেড়ে এবার আমি যে পেস্টটা করেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। এই রান্নাটা করতে বেশিক্ষণ লাগে না, খেতে কিন্তু অসাধারণ লাগে। নিরামিষ দিনে এরকম রান্না করলে না সবাই খুব খুশিই হবে।
দেখো মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি একটুখানি মশলা ধোয়া জল দিয়ে। তো আজকে নিরামিষ খেতে ইচ্ছা হলো, তো পুরো দিনটা আজকে ভাবছি নিরামিষই খাবো। দেখো একটু জিরে ধনের গুঁড়ো আর একটু চিনি দিয়ে দিচ্ছি, অবশ্যই চিনিটা দিতে হবে। নিরামিষ রান্না একটু মিষ্টি দিলে ভালোই লাগে, আর যেহেতু পনির, মালাই পনির, একটু মিষ্টি দিতেই হবে। ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো দেখো আমার গ্রেভিটা একদম কষানো হয়ে গেছে। এবার আমি পনিরগুলো যে কেটে নিয়েছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। পনিরগুলো আমি ভাজিনি আজকে, না ভেজেই করছি। ভেজে করলেও হয়, না করলেও হয়, কোনো অসুবিধা নেই। এই রেসিপিগুলো সবইতেই ভালো লাগে। তো এখানে নারকেলের দুধও দেওয়া যায়, তারপরে দুধের সরও দেওয়া যায়। দেখো একটু জল দিয়ে আমি গ্রেভিটা তৈরি করছি। তো আমি ফ্রেশ ক্রিম দিয়ে মালাইটা তৈরি করব। যেহেতু আমি যে কেকের ব্যাটারটা তৈরি করেছিলাম ক্রিমটা, তার ফ্রেশ ক্রিম কিছুটা রয়ে গেছে আমুলের, তো ওইটা দিয়ে আমি গ্রেভিটা তৈরি করে নেব। দেখো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দিয়েছি। এবার ঢাকা তুলে দেখো আমার মোটামুটি রেডি হয়ে গেছে, গ্রেভিটা পুরো রেডি। আমি একটুখানি মানে মাখা মাখাই রাখবো। একটু নুন দিয়ে দিলাম স্বাদ অনুসারে, আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এখানে কাসুরি মেথি দেওয়া যায়, দিলে ভীষণ ভালো লাগে, তো আমি দেবো না, আমি ধনে পাতা দেবো। দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটু কুচানো ধনে পাতা দিয়ে দিলাম। পুরো রেডি আমার রান্নাটা। দেখো পুরো রেডি আমার মালাই পনির। খেতে কিন্তু অসাধারণ হয়, তোমরা এভাবে বানাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। যারা যারা আমার ভিডিও দেখছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য, আর একটু বেশি বেশি করে সাপোর্ট করো। তো দেখো আমার মালাই পনিরটা পুরো রেডি। এবার আমি সারাদিন কী কী রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করছি। এভাবে তোমরা রান্না করবে, নিরামিষ দিনে কিন্তু খুব ভালোই লাগে খেতে, আর এই গরমে নিরামিষটাই বেশি খেতে ভালো লাগে। তো চলো আজকে আমি রান্না করেছি আম দিয়ে টক ডাল, উচ্ছে আলু ভাজা। দেখো আম দিয়ে টক ডাল করেছি। আমাদের আমগুলো না এখনও মানে সেরকম বড় হয়নি, তাই একটু কালচে কালচে। আর এই যে মালাই পনির আর স্যালাড, টক মিষ্টি দই আর আমের চাটনি করেছি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা।